আজকে ছিল আমার জন্মদিন, তবে এই বছরের জন্মদিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন ছিল। কেন এতটা স্পেশাল ছিল দিনটা সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। শারীরিক অসুস্থতার কারণে আমি যে বেশি একটা ভালো আছি তা কিন্তু বলতে পারছি না, তবে মনের দিক থেকে আমি খুবই ভালো আছি। এত সুন্দর কেক দেখে ভালো না থেকে আর উপায় আছে বলেন? পঁচিশে জানুয়ারি এই দিনটা ছিল আমার জন্মদিন। জন্মদিনে মেয়ের কাছ থেকে এত সুন্দর সারপ্রাইজ পাবো তা আমি সত্যি ভাবতেই পারিনি। সে কবে কখন এত সুন্দর একটা কেক অর্ডার দিয়েছে আমাকে বলেওনি। এখন সবকিছু সে রেডি করে আমাকে ডাকাডাকি করছে। আমি তো প্রথমে বুঝিনি, পরে আমি আমার রুম থেকে বের হয়ে দেখি আমার আম্মাজান একটা কেক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে চিৎকার করে হ্যাপি বার্থডে বলল। ওই মুহূর্তটা দেখে আমি সত্যি ইমোশনাল হয়ে গেছি। আমার চোখে পানি দেখে আমার মেয়ে তো ভিডিও করা অফই করে দিল, আর আমাকে তো বলছে একদম না কান্না করবে না। আমার মেয়েটা খুব ভালো করেই জানে ওর মা যে কতটা ইমোশনাল একটা মানুষ। তবে আজকের দিনে একটা মা হিসাবে আমি ইমোশনাল না হয়ে কি আর থাকতে পারি বলেন? আমার ছোট্ট মেয়েটা কবে এত বড় হয়ে গেছে, সে এত কিছু চিন্তাভাবনা করে আসলে রেখেছে আমি বুঝতেও পারিনি। যে মেয়েটা আমাকে না বলে কোনো কিছুই করে না, তার জীবনে এক পা সামনে আগাতে গেলে তার মাকে দরকার, সে এই জিনিসটা একা একাই ভেবে ফেলেছে। তাও তার নিজের জমানো টাকা দিয়ে, একটা হেল্পও তার বাবার কাছ থেকে নেয়নি। ওর বাবাই তো প্রতি বছর আমার বার্থডেতে কেক আনে, এবার আমি ওকে বারবার বারণ করেছি। ও তো আমার বরাবরই বারণ শুনে না, কিন্তু এবার ওনার মেয়ের বারণ ঠিকই শুনেছে। মেয়ে বলেছে তুমি এনো না, এবারের কেকটা আমি আমার জমানো টাকা দিয়েই আনবো। তাও আবার তার মায়ের পছন্দের পেজ থেকে সে কেকটা অর্ডার দিয়েছে। তিন দিন আগে সে কেক অর্ডার দিয়ে রেখেছে, আমাকে সে একটু জানায়নি, তবে তার বাবা তার সব প্ল্যানই জানে। আমাকে সে গোপন করে এত কিছু করলো। আমি তো অবাক হয়ে গেলাম, আমি ঘরে থেকেও কিছুই জানতে পারলাম না। তবে একটা কথা সত্যি, আমার এই বছরের জন্মদিনটা আমার জীবনের বেস্ট জন্মদিন ছিল। প্রতি বছরই জন্মদিনে কেক কাটি, তবে এই বছরের মতো আনন্দ কখনো পাইনি। আনন্দ না পেয়ে উপায় আছে? দেখেন পাশের মানুষগুলা যদি এত আনন্দ দেয় আমাকে, তাহলে কি আর আনন্দে না থেকে উপায় আছে? এ জীবনে আর কি চাই? এত সুন্দর একটা পরিবার আল্লাহ আমাকে দান করেছে। ওর মতো একটা ভালো মানুষ আমার জীবন সঙ্গী হিসেবে আল্লাহ দিয়েছে। ফুলের মতো দুইটা সন্তান দিয়েছে। ওদেরকে পেয়ে আমি সত্যি পরিপূর্ণ। আমার আর কিচ্ছু চাওয়ার নেই আমার আল্লাহর কাছে। আমার চাওয়া পাওয়া কিন্তু খুবই সামান্য, তবে আল্লাহ আমাকে আমার চাওয়ার থেকেও অনেক বেশি দান করেছে। তার জন্য আমি সব সময় শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। সবাই আমার পরিবারটার জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে আছি যেন সবাই মিলেমিশে থাকতে পারি। আমার ধারণা ভালো থাকতে গেলে অনেক অর্থ সম্পদের দরকার হয় না, ভালো থাকার জন্য পরিবারের বন্ধনটা শক্ত থাকা অনেক জরুরি। সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদেরকে সবসময় সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। আজকে আমি মনের দিক থেকে অনেক খুশি। ভিডিওর মাধ্যমে আমার মেয়েটাকে বলে দিচ্ছি, আমি তোমাকে অনেক ভালোবাসি মা। তুমি যে আমার কতটা কাছের সেটা তুমি নিজেও জানো না। এত সুন্দর একটা দিন আমাকে উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। সারাটা জীবন আমার পাশে তুমি এইভাবে থেকো মা। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।